দুনিয়ার কারো দোষ থাকতে পারে না, দোষ থাকে শুধু পরের বাড়ির মাইয়ার। একটা মাইয়া মানুষের যে এত দোষ, বিয়া না হলে জানতেই পারতাম না। বাবার বাড়িতে তো ভালোই ছিলাম, দোষ খুঁজে পায় নাই মা। শ্বশুর বাড়িতে আসার পরে জানতে পারলাম আমাদের যে এত ভুল ছিল জীবনে, আমরা যে কোনো কাজে সঠিকভাবে শিখে আসতে পারলাম না। শাশুড়ি মায় ধরে কথায় কথায় টোক। জীবনে কি শিখলাম, ছোট থেকে বড় হলাম, শ্বশুর বাড়িতে আসা দিয়ে সব কাজই ভুল। ছোটবেলা থেকে যেই কাজটা করতাম ছোট বড়, আম্মা বলতো না মাশাআল্লাহ ভালো হয়েছে, আমার মেয়ে পারবে, আস্তে আস্তে সবকিছু শিখে ফেলবে। আম্মা যেভাবে প্রশংসা করতো, কিন্তু এই প্রশংসাটা এখনকার বুঝতে পারি যাতে হচ্ছে ওই প্রশংসাটা কতটা মূল্য ছিল আমাদের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। একটা মেয়ে বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার পরে তার শ্বশুরবাড়ির লোকেরা যদি তাকে ভালো না বাসে, তাহলে ওই মেয়েটার হাসির চেয়ে দুঃখ বেশি থাকে। ছেলের পছন্দ করা মেয়ে ছিলাম আমি, কিন্তু শাশুড়ি মা শ্বশুরের পছন্দ মেয়ে ছিলাম না আমি। আমি যেই কাজটাই করি কিন্তু আমার শাশুড়ি মার সেই কাজটা পছন্দ হতো না। আমার কাজের ভিতরে ভুল দেখতোই উনি। কাজগুলা যত সুন্দরভাবে গুছিয়ে করেন না কেন, ওই কাজের ভিতরে থেকে একটা না একটা দোষ ধরবেই শাশুড়ি। আমি সবসময় ভাবতাম এত সুন্দর করে কাজ করি, পাঁচ মিনিটের কাজটা দশ মিনিট লাগিয়ে করি, তারপরও আমার কাজে সব সময় একটা না একটা ভুল পায় আমার। সব সময় আমার মনটা খারাপ হয়ে যেত, যাতে আমি কোনো কাজ ঠিকভাবে করতে পারি না। শাশুড়ি যখন নিজের ছেলের কাছে নালিশ করতো, ওই তো কোনো কাজই করতে পারে না ঠিকভাবে, কি একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসতোস, সে কোনো কাজই করতে পারে না, অথচ আমরা ফ্যামিলির মানুষে যদি বিয়ে করাইতাম তোরে, তাহলে তোরকে ভালো একটা মেয়ে বিয়ে করাইতে পারতাম, অনেক সুন্দর, অনেক টাকা পয়সা শ্বশুর বাড়িতে নিতে পারতি যৌতুক হিসাবে, কি একটা নিয়ে আসলি কালো। আমি তখনই বুঝতে পারছি আমার শাশুড়ির আমি পছন্দের মেয়ে না, তার জন্য আমার সব কাজে ভুল দেখতে পাই উনি। একটা মেয়ে সবচেয়ে বেশি কষ্ট তখনই পায় যখন তার শ্বশুর শাশুড়ি তার নামে নিন্দা করে। যেখানে তার ছেলের কাছে সে নিন্দা করতেছিল, সেখানে আমিও ছিলাম। তখন আমার চোখে টলমল করতেছিল পানি, কিন্তু আমি এই জায়গায় কান্না করতে চাইছিলাম না, তারপরও আমার চোখ দিয়ে ঝরঝরে পানি পড়তেছিল। আমি মুখ ফুটে কাউকে বলতে পারতেছিলাম না, কার কাছে বলবো, কেউ আমার পাশে নাই, শুধু আমার স্বামী পাশে দাঁড়িয়ে আছে, সে তো এখনো কোনো কথা বলতেছিল না। তখন আমার ইচ্ছা করছিল আমি বড় করে চিৎকার দিয়ে বলি, এ আল্লাহ, আমি কি করলাম জীবনে, আমি কার কাছে আসলাম যে কিনা তারা আমাকে ভালোই বাসে না, তারা আমাকে অপছন্দ করে। অপছন্দের মানুষ হলো কি মানুষ এতটা অপছন্দ করতে পারে কাউকে? তখনই আমার স্বামীটার মুখে কথা ফুটলো, মা আমি ওরে পছন্দ করে নিয়ে আসছি এই বাড়িতে সবার সাথে মিলেমিশে থাকার জন্য, তোমরা যদি ওরে পছন্দ না করো আলাদাভাবে থাকো, কিন্তু তারপরও ওর নামে এত নিন্দা করো না। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, কারোর কাছে খারাপ হয়, কারোর কাছে ভালো হয়, কেউ পছন্দ করে আবার কেউ অপছন্দও করে। সাধারণ ফ্যামিলির মেয়েকে সবাই পছন্দ করে না, কারণ সবার মন মানসিকতা তো এক থাকে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।